মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদার গাজলে আবার নতুন বাসস্ট্যান্ডের জন্য জায়গা পরিদর্শন করলেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্বেল হোসেন সহ অন্যান্য আধিকারিকরা। তারা গাজলের ধর্মতলা মোড় 81 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কচুয়াটোলা তিস্তা প্রকল্পের যে জায়গা রয়েছে সেই জায়গা পরিদর্শন করেন এবং সেই জায়গাটি উপযুক্ত বলে চিহ্নিত করা হয়। এর পাশাপাশি গাজল স্টেট জেনারেল হাসপাতালেও মালদা জেলাশাসক পরিদর্শনে যান। গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায় ও রোগীদের সাথেও কথা বলেন, খতিয়ে দেখেন গাজল স্টেট জেনারেল হাসপাতালের বিভিন্ন চত্বর।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা গাজলে এসেছি। একটা বাস স্ট্যান্ড হওয়ার কথা আছে, সেটা জায়গা দেখতে এসেছি এবং ভালো জায়গা আমরা পেয়েছি। সেই রিপোর্ট আমরা নবান্নতে পাঠাতে চলেছি। তার সঙ্গে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে গাজলে স্টেট জেনারেল হসপিটাল করে দিয়েছেন এবং লাস্ট ইয়ার সেটা ইনঅগুরেশন উনি করেছেন এবং আমি আজকে দেখলাম এখানে পরিষেবা খুব ভালো আছে এবং মানুষ খুব খুশি আছেন এখানে। এখানে আমাদের ডেলিভারি যে আছে এখানে হচ্ছে এবং তার সঙ্গে নতুন ওয়ার্ডসও শুরু হতে চলেছে। তো আমি এক্সপেক্ট করছি যে এখানে এই হওয়াতে পুরো পরিষেবা, যেহেতু গাজলের পপুলেশন বাড়ছে, এখানে প্রয়োজন ছিল এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করে দিয়েছেন, তার জন্য পরিষেবা ইমপ্রুভ হবে।
বাস স্ট্যান্ড
স্ট্যান্ডের জন্য আমরা প্রপোজাল পাঠাচ্ছি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.